বসে সভাপতি বানাইয়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন। আমি চাকরি করি ব্যবসা করি, আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা পাই, আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা পাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমা নাই। তুমি যার পিছনে পড়ো নামাজ, তুমি যার পিছনে নামাজ পড়ো চলো তার কেমন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস এলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস এলে। মুলবির ছেলে, মুলবির ছেলে, মুলবির ছেলে পূরণ হবে ভাই কেমন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মালে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মালে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। ইমামকে নিয়ে করি না ভাই সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে, মার্বেল পাথরে উঠল সে যে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন।
উপস্থিত আজকের এই জলসার যোগ্যতম সভাপতি সাহেব ও
লেখা পড়াতে মন বসে না, মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। এ পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরনে কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না, লেখা পড়াতে মন বসে না। এ রাত 12টার পরে বন্ধু ফোন করে, এ রাত 12টার পরে বন্ধু ফোন করে, সোনা মনি আমায় ভুলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। মোবাইলের ঠেলা প্রেম প্রীতির খেলা, মোবাইলের ঠেলা প্রেম প্রীতির খেলা, আর তো কিছুই ভালো লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সারা রাত জাগিয়া মোবাইলে ফোন করিয়া, সকাল বেলাতে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াতে মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, বিছানাতে ঘুম আর আসে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই সুখে থাকেন, ভালো থাকেন।
আজরাইল এসে বুকে বসবে, যতই কর অনয় বিনয়, তবু তোমায় ছাড়বে না। দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না।
রোহটাকে যখন নিয়ে যাবে, মা জননী কতই কাঁদবে, যতই তুমি ক্রন্দন কর তবু তোমার কান্না শুনবে না দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। উপস্থিত।
আলোকিত হইল মাতা মায়া মেনার গল, সকল নবীর হইতে শ্রেষ্ঠ আখিরি রাসূল, তুমি কোন বাগানের ফল? মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না, মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। টাকা পয়সা জমিদারি করবি কত বাহাদুরি, টাকা পয়সা জমিদারি করবি কত বাহাদুরি, একদিন তো যাইতে হবে ওই কবরের মাজার। মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না, মরণ কি তোর স্মরণ হলো না রে মুমিন ভাই, মরণ কি তোর স্মরণ হলো না। কে আছেন?
এখনো আমাদের মেয়েদের দুটো ইভেন্ট আছে, যেটা দেখে যাবেন মেয়েরা 10, 15, 20।
হযরত আবু বাকার কেঁদে সারা, উমর হলে পাগল পারা। উসমান আলী নবীর শোকে, আরে উসমান আলী নবীর শোকে বোবা হয়ে যায়। আমার বিশ্ব নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়, দয়াল নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়। আবু বাকার হযরত বেলাল আজান ছেড়ে বসে পড়ে জমিনেতে। হযরত বেলাল আজান ছেড়ে বসে পড়ে জমিনেতে। আল্লাহ আল্লাহ এ কি হলো, আল্লাহ আল্লাহ এ কি হলো, আওয়াজ নাই গলায়। দয়াল নবীর মৃত্যু হলো যেদিন মদিনায়, আমার নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়। আরে ত্রিভুবনে উঠে মতম কে কে দেখবি আয়, আমার নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়। মা ফাতিমা বসে কাঁদে, প্রিয় নবীর অনুরাগে। মা ফাতিমা বসে কাঁদে, প্রিয় নবীর অনুরাগে। ইমাম হাসান হুসেন নানা বলে, ইমাম হাসান হুসেন নানা বলে, ধুলোতে লোটায়। দয়াল নবীর মৃত্যু হলো যেদিন মদিনায়, আমার নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়। হযরত বেলাল দেশ ছাড়িয়া বিদেশেতে যান চলিয়া, হযরত বেলাল দেশ ছাড়িয়া বিদেশেতে যান চলিয়া, বিদেশেতে গিয়ে বেলাল জীবন কাটান। আমার নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়, দয়াল নবীর ওয়াফাত হলো যেদিন মদিনায়। জি, যারা দিব মনে করছেন আপনারা একটু দেন, মানে আমার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। যারা দিব মনে